আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মারিয়াবি এম প্রিন্টসের খুবই সিলেক্টেড একটা কালার, আর প্রাইসটা তো পাবেন একদম ধামাকা প্রাইস। তো ফার্স্টেই যেহেতু একটা কালারে আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট থেকে শুরু করে সবকিছু একটু ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা গলার পোর্শনে হেভি ভাবে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এটা ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টেড, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর এটার সাথে আপনারা যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় পাবেন। সালোয়ারের কাপড়টা হবে প্রিন্টেড, আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে, যেটা কিনা একদম কোটা টাইপের সিনথেটিক কটন হবে। এত সফট একটা দোপাট্টা পাবেন, যখন আপনারা ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে দোপাট্টাটা কেমন। আর প্রাইসটা হাতের নাগাল, আমি শুরুতে বলেছিলাম একদম হাতের নাগালে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা, একদম পাইকারি প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1400 টাকা দিচ্ছি হোলসেল প্রাইস। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।